বন্ধু কি করিলা আমায় জাদু করিলা।
বাংলা চলচ্চিত্রের গ্ল্যামারাস এক নাম sadika parvin popy। নব্বইয়ের দশকের শেষ থেকে দুই হাজার দশ এর দশক পর্যন্ত ঢালিউড কাঁপানো এই নায়িকা আজ কোথায়? কিভাবে উঠে এসেছিলেন, কেনই বা হারিয়ে গেলেন? চলুন জানি তার গল্প।
যদি কোনো মা বোনের দিকে নজর দিতে দেখি তাইলে।
উনিশশো উনআশি সালের দশই সেপ্টেম্বর খুলনায় জন্ম পপির। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল রঙিন পর্দায় অভিনয় করা। সেই স্বপ্ন বাস্তবে রূপ নেয় উনিশশো সাতানব্বই সালে, যখন তিনি কুলি সিনেমার মাধ্যমে ঢালিউডে অভিষেক করেন। নায়ক ওমর সানির বিপরীতে দুর্দান্ত পারফরমেন্স করে সবার নজর কেড়েছিলেন। এরপর আর পিছনে তাকাতে হয়নি।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
একাধিক সুপারহিট সিনেমা উপহার দেন পপি। মেঘের কোলে রোদ, লাল বাদশা, বিদ্রোহী পদ্মা সহ বেশ কয়েকটি সিনেমায় দুর্দান্ত অভিনয়ের জন্য পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। তিনি শুধু গ্ল্যামারাস নায়িকা ছিলেন না, ছিলেন এক অসাধারণ পারফর্মার।
তো ওই ছবিগুলোর প্রতি আসলে আমার একটা অ্যাট্রাকশন ছিল, বাট আমি কখনোই চিন্তা করিনি।
ক্যারিয়ারের মধ্যগগনে এসেও বিতর্ক তার পিছু ছাড়েনি। মিডিয়া জগতে টিকে থাকার লড়াই, সমসাময়িক নায়িকাদের সঙ্গে প্রতিযোগিতা, এমনকি ব্যক্তিগত জীবন নিয়ে বহু গুঞ্জন ছিল তাকে ঘিরে। প্রেম বিয়ে নিয়ে নানা গুঞ্জন থাকলেও কখনো তিনি তা স্বীকার করেননি।
বন্ধু কি করিলা আমায় জাদু করিলা।
এক সময়ের আলোচিত নায়িকা পপি এখন প্রায় নিখোঁজ। দুই হাজার একুশ সালের পর থেকে তাকে আর খবরে দেখা যায়নি। তবে কথা ছিল দুই হাজার চব্বিশ সালের তেইশ আগস্টে মুক্তি পাবে পপির শেষ সিনেমা ডাইরেক্ট অ্যাকশন, কিন্তু সেটিও মুক্তি পায়নি। মিডিয়া থেকে একেবারে দূরে সরে গেছেন তিনি। অনেকে বলেন তিনি সংসার জীবনে ব্যস্ত, আবার অনেকে বলেন তিনি স্থায়ীভাবে ঢালিউডকে বিদায় জানিয়েছেন। তবে সঠিক তথ্য আজও অজানা। পপি ছিলেন ঢালিউডের স্বর্ণালী সময়ের এক উজ্জ্বল তারকা। তার জীবনের গল্প, তার রহস্যময় অন্তর্ধান সবকিছুই সিনেমার চেয়েও নাটকীয়। তিনি হয়তো পর্দার আড়ালে, কিন্তু দর্শকদের মনে তার জায়গা চিরস্থায়ী। আশা করি পপির জীবনী আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলেই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।